আমি আজ এক নতুন বার্তা নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। বর্তমানে সবচাইতে বেশি মানুষ ভুগিতেছে চুলকানি, অ্যালার্জি, দাউদ, অ্যাজমা সহ নানান ধরনের চর্মরোগে। এই চর্মরোগের ট্রিটমেন্ট এবং এর প্রতিকার নিয়ে আজ হাজির হলাম আপনাদের সামনে। আপনাদের সামনে যে কিটোকন কিটোগোল্ড সাবানটি ইন্ডিয়ান, অনেক কার্যকারী একটি সাবান। কিটোগোল্ড সাবান অথবা শ্যাম্পু দিয়ে আক্রান্ত স্থানে, অর্থাৎ আক্রান্ত স্থানে ভালো গোসলের পূর্বে আধা ঘন্টা পূর্বে ভালো করে লাগিয়ে তারপর গোসল করবেন এবং গোসল করে আসার পরে ইকোনেট প্লাস অথবা ইমুলেট প্লাস ক্রিম ভালো করে লাগিয়ে রাখবেন, অনেক ভালো প্রতিকার পাবেন। এরপরে বয়স যদি আপনার বিশ বছরের কম হয় তার জন্য ডোজ হচ্ছে ইট্টাকন, নাবানা কোম্পানির ইট্টাকন। ইট্টাকন এটা সকালে একটা রাতে একটা, ডোজ সাত দিন, সর্বোচ্চ দশ দিন, ভালো প্রতিকার পাবেন। তারপরে বয়স ইট্টাকন যদি বয়স বিশ থেকে ঊর্ধ্বে হয় তাহলে ইট্টাকন টু হান্ড্রেড সকালে একটা রাতে একটা খাওয়ার পরে খাবেন, অনেক ভালো উপকার পাবেন বর্তমান সিচুয়েশনের চুলকানি, অ্যালার্জি, দাউদ এবং একজিমার জন্য। এটা হচ্ছে বিলফা বিলাস্টিন, বিলাস্টিন গ্রুপের ওষুধ, এটা অত্যন্ত কার্যকরী, লাস্ট ভার্সন। এটা যদি রোগের প্রাদুর্ভাব বেশি হয় তাহলে সকালে একটা রাতে একটা খাবে, খেলে অনেক ভালো প্রতিকার পাওয়া যাবে। ডোজ সর্বোচ্চ সাত থেকে দশ দিন, মনে রাখবেন ডোজ সর্বোচ্চ সাত থেকে দশ দিন। এছাড়া আক্রান্ত স্থানে যদি প্রচুর চুলকায় সেই ক্ষেত্রে কি করবেন, জাইরিল টোয়েন্টি ফাইভ সকালে একটা রাতে একটা খাওয়ার পরে খাবেন, আশা করি অনেক চুলকানি অ্যালার্জি থেকে প্রতিকার পাবেন। এরপর প্রিডাক্সা এইট মিলিগ্রাম অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। ওষুধ অন্যান্য ওষুধের গুণগত মান বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক কার্যকরী ভূমিকা ভূমিকা পালন করে। আশা করি আমার এই মেসেজ আপনারা বুঝতে পারছেন এবং বর্তমান সিচুয়েশনে চুলকানি, অ্যালার্জি এবং দাউদ, একজিমা হচ্ছে, এগুলোর প্রতিকারে খুবই কার্যকারী। আশা করি আপনারা এগুলো ব্যবহার করবেন। আর যদি এর থেকেও বেশি সমস্যা হয় আপনার ভিজিটবিহীন পরামর্শ পাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।